বাংলাদেশে ডাইরেক্ট সেলিং ব্যবসার সম্ভাবনা কতটুকু? বাংলাদেশে ডাইরেক্ট সেলিং বা প্রত্যক্ষ বিক্রয় ব্যবসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে এই ধরনের ব্যবসায় ভালো করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। নিচে এর সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো আলোচনা করা হলো। সম্ভাবনার দিকগুলো: কম বিনিয়োগ এবং ঝুঁকি। ডাইরেক্ট সেলিং ব্যবসা শুরু করার জন্য খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না। অনেক ক্ষেত্রেই আপনি কোনো পুঁজি ছাড়াই বা খুব কম পুঁজি নিয়ে কাজ শুরু করতে পারেন। এতে ব্যবসায়িক ঝুঁকির পরিমাণও কমে যায়। কর্মসংস্থান সৃষ্টি। বেকারত্ব বাংলাদেশের একটি বড় সমস্যা। ডাইরেক্ট সেলিং ব্যবসা হাজার হাজার মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করে, বিশেষ করে তরুণ ও গ্রামীণ অঞ্চলের মানুষের জন্য। এতে তারা নিজেদের শর্তে কাজ করার সুযোগ পায়। সরাসরি গ্রাহকের কাছে পৌঁছনো। এই মডেলের সবচেয়ে বড় সুবিধা হল মধ্যস্থ ভোগীদের এড়িয়ে সরাসরি গ্রাহকের কাছে পণ্য বা সেবা পৌঁছে দেওয়া যায়। এতে পণ্যের মূল্য হ্রাস পায় এবং বিক্রেতা ও গ্রাহকের মধ্যে সরাসরি সম্পর্ক তৈরি হয়। অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলো সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজেই পণ্য প্রচার ও বিক্রি করতে পারে। পণ্য বৈচিত্র্য। বর্তমানে বিউটি ও কসমেটিক্স পণ্য, স্কিন কেয়ার, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক পণ্য, হাতে তৈরি পণ্য, অর্গ্যানিক ফুড ইত্যাদি পণ্যের চাহিদা বাড়ছে। ডাইরেক্ট সেলিং মডেল এই ধরনের পণ্য বিপণনের জন্য খুবই উপযুক্ত। চ্যালেঞ্জ এবং ঝুঁকির দিকগুলো। আইনি ও নিয়ন্ত্রণগত সমস্যা। বাংলাদেশে ডাইরেক্ট সেলিং ব্যবসার জন্য সুস্পষ্ট আইন বা নীতিমালা না থাকায় অনেক সময় এটি পিরামিড স্কিম বা অবৈধ কার্যক্রমের সঙ্গে জড়িয়ে পড়ে। ফলে জনগণের মধ্যে এই ব্যবসার প্রতি আস্থার সংকট দেখা যায়। প্রতারণা এবং পিরামিড স্কিম। অতীতে কিছু কোম্পানি ডাইরেক্ট সেলিংয়ের নামে প্রতারণামূলক পিরামিড স্কিম পরিচালনা করে মানুষের আস্থা নষ্ট করেছে। এতে সত্যিকারের ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। বিক্রেতাদের প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি। ডাইরেক্ট সেলিংয়ে সফল হওয়ার জন্য বিক্রেতাদের পণ্যের গুণাগুণ, বিক্রয় কৌশল এবং গ্রাহকের সঙ্গে সম্পর্ক স্থাপনের বিষয়ে প্রশিক্ষণ প্রয়োজন হয়। পর্যাপ্ত পরীক্ষণের অভাবে অনেকে সফল হতে পারেন না। বাজারের প্রতিযোগিতা। বর্তমানে ই কমার্স এবং অনলাইন ব্যবসার ব্যাপক প্রসারের কারণে ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলোকে কঠোর প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। ভবিষ্যতের সম্ভাবনা। যদি সঠিক আইনি কাঠামো এবং স্বচ্ছ নীতিমালা থাকে, তাহলে বাংলাদেশে ডাইরেক্ট সেলিং ব্যবসা আরও বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে। বিশেষ করে ডিজিটাল মার্কেটিং এবং অনলাইন প্ল্যাটফর্মের সঠিক ব্যবহারের মাধ্যমে এই ব্যবসা আরও প্রসারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ব্যবসায় যুক্ত হওয়ার আগে অবশ্যই কোম্পানির বৈধতা, পণ্যের মান এবং ব্যবসায়িক মডেল ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। সংগৃহীত।